ওয়ে থেকে কিভাবে অনলাইনের মাধ্যমে আর্নিং করা যায়।
ওয়েবসাইটের মাধ্যমে কি আসলে এখন আয় করা সম্ভব বা এটা কি সবকিছু অনলাইনে?
আমাদের মধ্যে একটা মিসকনসেপশন আছে, সব কিছু অনলাইন মানে ওখানে শুধু ফ্রিল্যান্সাররা কাজই করে।
হ্যাঁ, শুরুর দিক থেকে কিরকম ইনকাম করতে পারে,
মাত্র 2 ঘন্টা করে ডেইলি সময় দাও,
ইমেল মার্কেটিংটা আমরা নিজের আয়ত্তে কিভাবে নিয়ে আসতে পারি, ইনকাম করতেছে।
লক্ষ লক্ষ টাকা আর্ন করে, ইনকাম করে, কিন্তু এখানে অনেক স্ক্যামও চলে।
হ্যাঁ, তাদেরকে আপনারা কিরকম সহযোগিতা করতে চান?
করা সবগুলোই আমরা করে দিতে পারি আমাদের Unique Owls এর মাধ্যমে। নতুন একটা সিস্টেম আমাদের এখানে চালু হয়েছে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Unique Owls এর পডকাস্টে স্বাগতম। সাথে আছি আমি সরোয়ার আহমদ এবং আমার সাথে আছেন শাকিল ভাই। শাকিল ভাইকে Unique Owls এর পডকাস্টে স্বাগতম।
ধন্যবাদ,
শাকিল ভাই একটা ফুল টাইম জবে আছেন এবং ফুল টাইম জবের পাশাপাশি অনলাইন থেকে কিভাবে একটা PASSIVE INCOME বা এক্সট্রা ইনকাম করা যায় সেটা জানার জন্য আমাদের এখানে এসেছেন। তো আমরা এই পডকাস্টিংয়ের মাধ্যমে জানবো যে ফুল টাইমের পাশাপাশি কিভাবে একটা PASSIVE INCOME বা এক্সট্রা ইনকাম অনলাইনের মাধ্যমে করা যায়। তো শাকিল ভাই, তোমাকে প্রথমেই ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সর্বপ্রথম আমি তোমার কাছে এটা জানতে চাচ্ছি যে তোমার তো আরও অনেক ওয়ে আছে, তুমি চাইলে আরও বিভিন্ন ওয়েতে এক্সট্রা ইনকাম করতে পারতা। তো বিভিন্ন ওয়েতে না গিয়ে কেন তুমি অনলাইন থেকে আর্ন বা অনলাইন থেকে একটা ইনকাম করার জন্য সেইটা তোমার মাথায় কিভাবে আসলো বা কোন সেন্স থেকে আসলো, এটা তোমার কাছ থেকে আমি প্রথমে জানতে চাই।
সো এটা একটা উত্তর হলো যে আমি লং টার্মের জন্য চিন্তা করতেছি।
ফান। হুম,
আমি হয়তো শর্ট টার্মের জন্য আমি আলাদা একটা কাজ করতে পারতাম আমার কাজের পাশাপাশি, অথবা আমি উবার ডেলিভারিও করতে পারতাম বা উবার ডেলিভারি আইডি আমি রেন্ট দিতে পারতাম, কিন্তু আমি লং টার্মের জন্য চিন্তা করছি যাতে আমি আমার কেরিয়ারটা অনলাইন বেসে করতে পারি। এর জন্য মূলত আমার এদিকে ফোকাস দেওয়া। মানে আপনার কাছে আমার জানতে চাওয়ার বিষয় বা আশা আজকে এই কারণে যে আপনি আমাকে যদি একটু ভালোভাবে বুঝিয়ে দেন, আমাকে একটা প্রপার গাইডলাইন দিতে পারেন কিভাবে আমি আমার এই যে সময়টা আছে তাকে কাজে লাগাতে পারি।
অবশ্যই অবশ্যই। আমি তোমাকে মূলত তিনটা ওয়েতে চেষ্টা করব যে তিনটা ওয়ে থেকে কিভাবে অনলাইনের মাধ্যমে আর্নিং করা যায়। সেটা প্রথমত হচ্ছে কন্টেন্ট marketing, দ্বিতীয়ত হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আর্নিং, ই কমার্স ওয়েবসাইটের মাধ্যমে তুমি আর্নিং করতে পারো, এবং থার্ড হচ্ছে ইমেল marketing, ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে তুমি অনলাইন থেকে আর্ন করতে পারো।
ওকে, ওকে,
তো প্রথমে যেটা কন্টেন্ট marketing, কন্টেন্ট marketing বলতেই আমরা অনেকে মনে করি যে শুধু কন্টেন্ট মনিটাইজেশন, কিন্তু এখানে আরও অনেক ওয়ে আছে, বিভিন্ন ধরনের ওয়ে আছে কন্টেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে আর্ন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই কি সম্ভব?
অবশ্যই তুমি একটা টপিক বা নিশ সিলেক্ট করবে, এই নিশ ভিত্তিতে তুমি কন্টেন্ট ক্রিয়েট করতে থাকবে।
ওকে,
সেটা হতে পারে একটি ট্রাভেলিং তুমি নিশ সিলেক্ট করলা, অথবা তুমি রেস্টুরেন্ট বা হোটেল রিভিউর মাধ্যমে তুমি একটা রিভিউ নিশটা সিলেক্ট করলা, ওই নিশ ওয়াইজ তুমি কন্টেন্ট ক্রিয়েট করতে থাকলা, তখন তুমি মনিটাইজেশনের মাধ্যমে ওখান থেকে একটা আর্ন করলা।
ওকে,
আবার আমাদের মধ্যে একটা মিসকনসেপশন আছে, আমরা সবাই মনে করি শুধুই মনিটাইজেশন থেকে আর্ন, বাকি সোর্সগুলো আমরা জানি না বিধায় দেখা যায় আমরা টপিক ওয়াইজ না হয় আমরা র্যান্ডমলি ভিডিও করতে থাকি, অন্যকে ক্রিটিসিজম করতে থাকি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্য দেখা যায় আমরা মানুষ যেটা নিয়ে নেগেটিভিটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। সুতরাং তুমি ওইটা না করে তুমি ওখানে প্রোডাক্ট সেল করতে পারো। তুমি ট্রাভেল যদি রিলেটেড নিশে তুমি কাজ করো, তুমি ট্রাভেল রিলেটেড প্রোডাক্টগুলো এখানে সেল করতে পারো।
ওকে, সিলেক্ট করে পারো।
তুমি প্রমোশনাল ভিডিও করে ব্র্যান্ড প্রমোটিংয়ের মাধ্যমেও তুমি আর্ন করতে পারো।
ওকে,
এছাড়াও তুমি এখানে প্রিন্ট অন ডিমান্ডের যে বিজনেসগুলো আছে ওইগুলোর মাধ্যমে তুমি আর্ন করতে পারো।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, আরেকটা জিনিস যদি আপনি আমাকে বলতে পারতেন যে ওয়েবসাইটের মাধ্যমে কি আসলে এখন আয় করা সম্ভব বা এটা ইজিলি কি ম্যানেজ করা সম্ভব?
অবশ্যই ওয়েবসাইটের মাধ্যমে আর্ন করা সম্ভব। আমরা অনেকে এটা জানি না বিধায় আমরা বুঝতে পারি না যে ওয়েবসাইটের মাধ্যমে কি সত্যি আর্ন করা সম্ভব। আমরা এই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আছি, তুমি যেখানেই দেখবা যে কোনো বিজনেসের দিকে তাকাইলে দেখতে পারবা ওদের একটা ওয়েবসাইট আছে।
ওয়েবসাইট আছে, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এখানে রেস্টুরেন্ট বলো, হোটেল বলো, বা যেই সেক্টর, একটা কাপড়ের দোকান বলো, গ্রোসারি দোকান, তুমি যেখানেই যাবা দেখবা ওদের একটা সুপার মার্কেটে যাও দেখবা সবারই একটা না একটা ওয়েবসাইট আছে।
ওয়েবসাইট আছে, হ্যাঁ।
তাহলে ওরা কেন একটা ইউজ করতেছে? অবশ্যই এটা থেকে business হয় বিধায় এরা এটা করতেছে। তো তুমি যেটা করতে পারো সেটা তুমি ব্লগিং টাইপ করতে পারো। যেমন ধরো ওই যে আমি বললাম না, তুমি এখানে প্যারিসের বিভিন্ন প্লেসগুলা তুমি ব্লগ আকারে তুলে ধরলা, প্লেসগুলা তুমি এক্সপ্লোর করলা তোমার ব্লগিং এর মাধ্যমে, হোটেলের রিভিউ সিস্টেমগুলা তুমি ব্লগিং এর মাধ্যমে তুমি তোমার ওয়েবসাইটে তুমি তুলে ধরলা, পাশাপাশি ওই ওয়েবসাইটেই তুমি প্রোডাক্ট, ওই রিলেটেড প্রোডাক্ট বিক্রয় করলা।
ওকে, বিক্রয় করা এরা
তুমি যদি ট্রাভেল রিলেটেড নিশে কাজ করো, তুমি ট্রাভেল রিলেটেড প্রোডাক্টগুলো এখানে বিক্রয় করলা। এখানেও তুমি প্রিন্ট অন ডিমান্ড ওইটা সহজে করতে পারো, যেখানে তোমার কোনো একটা প্রোডাক্ট তুমি ফিজিক্যালি ওটা ধরার কোনো প্রয়োজন নাই, ওটা ডেলিভারি দেওয়ারও কোনো প্রয়োজন নাই, তুমি সব কিছু অনলাইনে।
সবকিছু অনলাইনে এবং ওয়েবসাইটের মাধ্যমে।
হ্যাঁ, এটা একটা বেস্ট ওয়ে যেখানে তুমি প্রিন্ট অন ডিমান্ড যদি করো তাহলে তোমার কোনো প্রোডাক্ট ধরতে হবে না, তুমি প্রোডাক্টের কোনো কিনতে হবে না, কাস্টমার কিনবে, কাস্টমার কেনার পর তুমি ওখান থেকে তোমার যেটা প্রফিট হবে ওইটা তুমি পাবা।
ওকে, তাহলে আমার কাজ থাকবে কি শুধু প্রোডাক্ট লিস্টিং করা?
হ্যাঁ, প্রোডাক্ট লিস্টিং করা, সুন্দরভাবে প্রোডাক্ট লিস্টিং করা। আবার ওটা বেস্ট ওয়ে হবে তুমি যেই নিশে কাজ করো ওই নিশ ওয়াইজ প্রোডাক্টগুলো হবে। যদি তুমি ট্রাভেল নিয়ে কাজ করো, ট্রাভেল রিলেটেড প্রোডাক্টগুলো হলে সবচেয়ে বেস্ট হয়।
ওকে, ওকে,
যদি তুমি রিভিউ সিস্টেমে যাও তাহলে রিভিউ যে প্লেসে করবা, যে রেস্টুরেন্ট বা হোটেল ওই রিলেটেড যদি হয়ে থাকে তাহলে ওইটা বেস্ট হয়।
ওকে। তার মানে আপনার কথা হচ্ছে আমি আমার নিশের ভিতরে যদি থাকি তাহলে আমি সাকসেসফুল হওয়ার রেশিও বেশি।
নিচে ভিতরে সেটা হ্যাঁ, সাকসেসফুল হওয়ার রেশিওটা বেশি থাকে। আমরা অনেক সময় নিশ ভিত্তিক বা ওই আমরা টপিক রিলেটেড করি না, তখন দেখা যায় আমরা ওইখান থেকে ডিসপায়ার্ড হয়ে যাই।
ওকে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলছেন যে ইমেল marketing এর কথা। ইমেল marketing এর মাধ্যমে আমরা কিভাবে ইনকাম করতে পারি বা ইমেল marketing টা আমরা নিজের আয়ত্তে কিভাবে নিয়ে আসতে পারি?
ইমেল marketing একটা খুব বড় একটা জায়গা যেখানে তুমি বিভিন্ন ওয়েতে আর্নিং করতে পারো। আমি আমার শুরুর দিক থেকে ইমেল marketing এর মধ্যে আয় করেছি, এখনও আমি করে যাচ্ছি। আমার এজেন্সির জন্য ইমেল marketing টা আমি করে যাচ্ছি, আগামীতেও করব।
ওকে,
তুমি সেক্ষেত্রে ইমেলের মাধ্যমে অ্যাফিলিয়েট marketing করতে পারো, যেটা একটা বেস্ট অপশন হতে পারে ইমেল marketing এর জন্য। যেখানে ফাইবারের একটা অ্যাফিলিয়েট আছে, আমরা অনেকে জানি না, আমরা মনে করি ফাইবার মানেই ওখানে শুধু ফ্রিল্যান্সাররা কাজই করে, বা আমরা যারা প্রতিষ্ঠান আছে বা যারা এজেন্সি আছে বা business প্রতিষ্ঠান আছে তারা শুধু এখান থেকে ফ্রিল্যান্সার হায়ার করে না, ওইখানে ফাইবারের একটা অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে, যেখানে তারা 15% থেকে শুরু করে 70% পর্যন্ত তারা রেভিনিউ শেয়ার করে, প্রত্যেকে 70%।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, 15 থেকে 70%, ওয়াও,
হ্যাঁ, আবার এখানে দেখা যায় তুমি যদি ওই ফাইবার অ্যাফিলিয়েট ওইটা করো, যাকে তুমি সেন্ড করবা ও যদি এই থ্রুতে আগামী 12 মাসের মধ্যে কোনো একটা পারচেজ করে, তুমি সেখানেও একটা কমিশন পাবা।
তাহলে তো এখানে হিউজ অপরচুনিটি ছিল।
হয় যে অপরচুনিটি আছে, সেক্ষেত্রে তুমি ওই প্রসেসটা জানতে হবে ইমেল marketing এ।
ওকে, আচ্ছা, তাহলে আমি যদি অনলাইনে এই সেক্টরে আসতে চাই তাহলে আমি কিভাবে শুরু করবো এবং আমি আনুমানিক শুরুর দিক থেকে কিরকম ইনকাম করতে পারি?
তুমি ফ্রি সোর্স থেকে এটা শিখতে পারো। তুমি ফ্রি সোর্স বলতে ইউটিউব থেকে তুমি শিখতে পারো। ইউটিউবে বেস্ট অপশন, তুমি যেখান থেকে যে কোনো ধরনের, not only এই কোর্স ভিত্তিক বা এই digital marketing কীভাবে আর্ন করা যায়, যে কোনো ধরনের যে কোনো কিছু শেখার জন্য ইউটিউবে তুমি সব কিছু পাবা ফ্রি সোর্সে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা অবশ্যই।
তোমার একটু সময় লাগবে একটু, কিন্তু তুমি সময় যদি সুন্দরভাবে ইউটিলাইজ করো, তুমি যদি দেখা যায় অন্যান্য ভিডিওগুলো এমনিতেই র্যান্ডমলি দেখো, আমরা প্রতিদিনই সময় কাটাই ফেসবুকে, টিকটকে 4-5 ঘন্টা 6 ঘন্টা, তুমি 4-5 ঘন্টার প্রয়োজন নাই, তুমি যদি মাত্র 2 ঘন্টা করে ডেইলি সময় দাও ফ্রি সোর্সগুলাতে, ইউটিউবের মতো ওইখানে তুমি সেখানে 2 ঘন্টা করে সময় দিলে 5 থেকে 6 মাসে তুমি এগুলা তুমি সহজে এগুলা শেখা সম্ভব।
হ্যাঁ, আয়ত্ত করা সম্ভব।
এবং দেখা যায় আমরা কি করি, আমরা 2 থেকে 3 মাস করি, হাইয়েস্ট থেকে হাইয়েস্ট 6 মাস, তারপরে এই বিষয়টা স্কিপ করে বলি, তখন দেখা যায় সেক্ষেত্রে আমাদের আর ওইটা কন্টিনিউ করা সম্ভব হয়ে ওঠে না।
ওকে, কন্টিনিউ করা সম্ভব হয় না।
তুমি যদি যখন বুঝতে পারবা না এখান থেকে টাকা আসে, তুমি যখন ভালোভাবে এটা রিসার্চ করে এখানে আসবা, তখন তুমি এখানে সময় দিতে তোমার ভিতরে একটা কিউরিওসিটি কাজ করবে কিভাবে করা যায়।
কিভাবে কি করা যায় না করা যায়,
তখন তুমি 6 মাস 1 বছর যদি করো, তুমি অবশ্যই অবশ্যই ভালো একটা PASSIVE INCOME করার ওয়েটা জেনে জেনে যাবা।
কিরকম একটা অ্যামাউন্ট যদি আমাদেরকে দিতেন, একটা ধারণা দিন যে ঠিক আছে এক্স্যাক্টলি তো হবে না, একটা ধারণা দিন কিরকম কি হতে পারে
আচ্ছা, হ্যাঁ, এখানে অনেক সময় আছে আমরা বলি যে তুমি মাসে 500 থেকে 2000 3000 করতে পারবা। আমরা ওই বড় বড় বিজ্ঞাপন থেকে আসি, তখন দেখা যায় আমরা ওই রকমের একটা রেজাল্ট পাই না, তখন স্কিপ হয়ে যায়। সত্যি কথা বলতে তুমি 500 থেকে 2000 ইউরো যদি এখান থেকে আর্ন করতে হয়, তুমি মিনিমাম 6 মাস থেকে 2 বছর সময় এখানে দিতে হবে। আমরা দেখা যায় বেশিরভাগ 90 ভাগই যারা এইসব অনলাইন থেকে আয় করা যায় 500 1000 2000 সহজেই মাসে, ওইগুলা দেখে আমরা আসি, তখন দেখা যায় আমরা 2 থেকে 4 মাস, ওই যে বললাম না, বা হাইয়েস্ট 6 মাস দেখা যায় করি, বা ম্যাক্সিমাম 1 বছর দেখা যায় ওই সময়টাও আমরা সুন্দর মতো দেই না, তখন আমরা ওই টাকাটা আমরা আর্ন হয় না হয় 100 থেকে 200 ওই রকম হয়, তখন আমরা এক্সকিপ্ট হয়ে চলে যাই।
যে কোনো প্ল্যাটফর্মে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেই না, আমরা আগ্রহ হারিয়ে ফেলি আসলে আমাদের এক্সপেকটেশন অনুযায়ী।
কিন্তু তুমি কন্টিনিউয়াসলি যদি তুমি প্রতিদিন তোমার কাজের পাশাপাশি 2 থেকে 3 ঘন্টা করে সময় দাও, তাহলে তুমি 6 মাস থেকে 2 বছর যদি এইটাতে সুন্দর মতো সময় দাও, ইউটিলাইজ করো, 500 থেকে 2000 পর্যন্ত তুমি যেতে পারবা।
এটা কি ইউরো?
সেটা অবশ্যই ইউরো, অবশ্যই ইউরো।
ওকে ওকে, আমি 500 থেকে 2000 আমি টাকার পরিমাণ চিন্তা করতেছিলাম।
না না 2000 না না, আমরা তো অবশ্যই তুমি এখানে আছো এদেশে, হুম, কারণ তুমি দেখবে দেশেই অনেকে আছে লক্ষ লক্ষ টাকা আর্ন করে, ইনকাম করে, যেটা অনেকে আছে আবার বেশ ভালোভাবে হাইলাইটস করে, কিন্তু এখানে অনেক স্ক্যামও চলে।
হ্যাঁ, আমরা যেহেতু ইউরোপে আছি ইউরোর কথাই চলছে। ওকে ওকে, ইনকাম করতেছে, হ্যাঁ
কিন্তু তুমি যদি সঠিকভাবে তোমার সময়কে ইউটিলাইজ করো, তুমি 6 মাস থেকে 2 বছর সময় যদি দাও, তুমি অবশ্যই অবশ্যই মাসে 500 থেকে 2000 ইউরো আর্ন করার একটা।
এটা তো অবশ্যই। 6 মাস থেকে 2 বছরের সময় বলে এটা নিজের স্কিল ডেভেলপ করার জন্য, তাই তো?
অবশ্যই অবশ্যই
এবং তারপরে কাজ নিজে বুঝে নিজে যখন কাজ করা শুরু করবেন তখন আপনার ইনকাম আসা শুরু করবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি জানি যে আপনার যে এজেন্সি আছে Unique Owls, আপনারা যারা নতুনভাবে শুরু করছে বা অলরেডি যারা আছেন এই সেক্টরে, আমার মতো যারা মনে করেন কিছুটা জানা আছে, তাদেরকে আপনারা কিরকম সহযোগিতা করতে চান?
আমরা অবশ্যই তোমাকে যারা এই লাইনে আসতে চায় তোমার মতো, তাদেরকে সহযোগিতা করতে পারি। সেখানে ধরো ওই কন্টেন্ট marketing য়ে ভিডিও ক্রিয়েট করা, তোমার ভিডিওগুলো ক্রিয়েট করা, ভিডিও এডিটিং করা, এগুলা সব আমরা তোমার ফেসবুক বলো, টিকটক বলো, ওগুলা মনিটাইজেশন করে দেওয়া, ওগুলা ম্যানেজ করা, সবগুলাই আমরা করে দিতে পারি আমাদের Unique Owls এর মাধ্যমে।
ওকে, তাহলে অনেক সময় বেঁচে যাচ্ছে
পাশাপাশি তুমি যদি ওয়েবসাইট নিয়ে কাজ করো, তোমার ওয়েবসাইট বিল্ড আপ করা, ওয়েবসাইটের সিও করা, ওয়েবসাইটে প্রোডাক্ট শো, সব প্রোডাক্ট লিস্টিং করা থেকে শুরু করে তোমার পেমেন্ট, সব কিছু আমরা Unique Owls এর মাধ্যমে করে দিতে পারবো।
প্রোডাক্ট লিস্টিং করা, তাহলে অনেক ইজি হয়ে যাচ্ছে আসলে। যারাই শুরু করতে চায়, আপনাদের মতো যারা এজেন্সি আছে তারা অনেক সহজ করে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই। আর তুমি, হ্যাঁ অবশ্যই। আর তুমি যদি চাও, ওই আমরা যে বললাম ইমেল marketing, ইমেল marketing এর ব্যাপারটাও আমরা করে দিতে পারি। তোমার ফাইবারের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ইমেইলে কিভাবে তুমি 200 থেকে 500 ইমেইল 10 মিনিটের ভিতরে তুমি কালেক্ট করা এবং কাদেরকে সেন্ড করা, কিভাবে সেন্ড করা, সবগুলোই আমরা বিস্তারিতভাবে হেল্প করতে পারি।
ধন্যবাদ, আসলেই আপনার প্রশংসার কাজ করতেছেন।
ধন্যবাদ ভাই। এছাড়াও যারা ধরো একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে অলরেডি, যাদের হোটেল বলো, রেস্টুরেন্ট বলো, আলিমন্তেসিয়া বলো, অপটিক বলো, অথবা একটা ট্যাক্সিফোন বলো, যে কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠানকেও আমরা সহযোগিতা করতে পারি।
হ্যাঁ, যে কোনো ধরনের
ফেসবুক, টিকটকে তাদের কন্টেন্ট দেওয়ার মাধ্যমে তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়ানো, তাদের পাবলিসিটি করা, এগুলা আমরা Unique Owls এর মাধ্যমে করা সম্ভব।
পাবলিসিটি করা।
এছাড়াও ওই যে ওয়েবসাইটগুলা ক্রিয়েট করা, এইগুলাও আমাদের Unique Owls এর মাধ্যমে করা সম্ভব। অনেকে আছে উবার ডেলিভারি, এইগুলা নিয়ে অনেক ঝামেলা ফেস করে, আমরা Unique Owls তাদেরকেও সহযোগিতা করতে পারি। পাশাপাশি ওই নতুন একটা সিস্টেম আমাদের এখানে চালু হয়েছে, যারা উবার ডেলিভারি ছাড়াও তারা সেম উবার ডেলিভারির মাধ্যমে নিজের অর্ডার নিজে দিতে চায়, আমরা Unique Owls তাদের সব পেমেন্ট সেটিং থেকে শুরু করে অর্ডার ডেলিভারি দেওয়ার সব কিছুই আমাদের এই Unique Owls এর মাধ্যমে করা সম্ভব।
ওকে, ধন্যবাদ সারোয়ার ভাই আমাকে আপনার সময় এবং এতগুলো তথ্য দেওয়ার জন্য। আমি আশা করছি আমি আমার নিশ সিলেক্ট করবো এবং আমি এই অনলাইন থেকে নিজে আর্ন করে এবং নিজের কেরিয়ার করার চেষ্টা করব।
আমি বিশ্বাস করি তুমি যদি তোমার সময়কে সঠিকভাবে ইউটিলাইজ করো, তাহলে অবশ্যই তুমি অনলাইনের মাধ্যমে একটা PASSIVE INCOME করতে পারবা, যেটা তোমার ফিউচারের জন্য অনেক বেশি উপকারী হবে। ধন্যবাদ শাকিল ভাইকে তোমার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য এবং এই ভিডিও করার পারমিশন দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
পাশাপাশি ধন্যবাদ আপনারা যারা আমাদেরকে দেখছেন।
আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা যদি ডিজিটাল marketing য়ে আসতে চান বা আপনাদের ব্যবসাকে ডিজিটালাইজ করতে চান, তাহলে আমরা Unique Owls সবসময় আছি আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।